কোটি টাকা দিয়ে আলফার্ড কেনার সামর্থ্য সবার নাই। কোটি টাকা দিয়ে আলফার্ড আমি সবাইকে কিনতেও বলবো না। মধ্যবিত্ত ফ্যামিলির কোটি টাকার গাড়ি কেনার স্বাদ আছে, বাট সাধ্য নাই। আপনারা ওই কোটি টাকার গাড়ি নেওয়ার দরকার নাই। এটাও আলফার্ড, কিন্তু এটা কিনতে আপনার লাগবে 18 লাখ টাকার মতো। এখানে একটা নোয়া গাড়ি কিনতে গেলেই এখন 14, 15, 16 লাখ টাকার নিচে ভাবাই যায় না। সেখানে টয়োটা আলফার্ড সানরুফ সহ একটা গাড়ি মাত্র 18 লক্ষ টাকার মধ্যে আপনি পাচ্ছেন। আজকে একটা আলফার্ড না, আমরা দুইটা তিনটা দেখাইতে পারবো।
হ্যাঁ, কয়েকটা দেখাতে পারবো।
এই মুহূর্তে আমি আছি সুপার কারবিডিতে, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে। নাবিস্কো বিস্কুট খাইয়াই লাইভ শুরু করলাম। এই গাড়িটা ভাই এত সুন্দর, এটার ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র। আপনি আলফার্ডের সানরুফও পাবেন কম, আবার বেজ ইন্টেরিয়রও পাবেন কম। যাদের স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, আজকে তাদের স্বপ্ন পূরণ হবে অল্প টাকার মধ্যে। এই সিটগুলা কিন্তু আবার ঘুরানো যায়। আমি এখন যেভাবে বসে রয়েছি, সিটগুলার আবার ঘুরাইয়া এভাবে এভাবে উল্টা দিকে বসতে পারবো। তাইলে আপনার মিটিং পজিশনে বসতে পারবেন, বন্ধু বান্ধব ফ্যামিলি সবাইকে একসাথে নিয়ে গল্প করতে করতে আপনি রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, সাজেক, কক্সবাজার যাইতে পারবেন। যারা লাইভটা দেখতেছেন আপনারা এই ভাইকে তো চিনেন, জুবায়ের ভাই।
আসসালামু আলাইকুম।
অত্যন্ত সুমিষ্ট ভাষায় উনি ওনার চ্যানেলে পেজে ভিডিও দেয়। আমি ওনার ভিডিও দেখি, আমি নিজেও ভাইয়ের একজন ফ্যান।
Thank you.
ভাই সুন্দর করে আজকে আপনাদেরকে কয়েকটা গাড়ি দেখাবে, ধৈর্য নিয়ে দেখেন। শোরুমের চেহারা সুন্দর না, আমি মানি, নিচে টাইলস নাই, নিচে হলো মাটি, কিন্তু গাড়িগুলো একদম খাঁটি। দেখেন ঠিকানাটা বলে দেই, তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে ভাইয়া।
জি, নাবিস্কো ফ্যাক্টরির পিছনের গেটের সঙ্গে।
ওকে, এই টয়োটা আলফার্ড, মানে এই গাড়িটা যদি আপনারা 18 লাখ টাকা বাজেটের মধ্যে নেন, আমার মনে হয় আপনার বাড়ির লোকজন অনেক খুশি হবে। কারণ গাড়ির দামও কম, টাকাও খরচ হলো কম, কিন্তু আপনি আরাম আয়েশ পাইলেন অনেক বেশি।
রাইট।
জুবাইর ভাই, এই গাড়িটার ব্যাপারে আমাকে ডিটেলস বলেন।
এটা হচ্ছে 2004-এর মডেলের একটা আলফার্ড। এটা সিসি কিন্তু 2400।
আচ্ছা,
হ্যাঁ, আপনার সিসি বেশি, কিন্তু অ্যাডভান্স ইনকাম ট্যাক্স হচ্ছে মাত্র 30,000 টাকা।
মানে বছরে 30,000 টাকা দিলেই হবে।
30,000 টাকা ট্যাক্স দিয়ে আপনি এই গাড়িটি ইউজ করতে পারবেন। এটা একটা চমৎকার ফ্যাসিলিটিস।
ব্যাক সাইড একটু খোলেন না দেখি।
এবং এই গাড়ির সঙ্গে একটা এলপিজির অপশনও আছে।
ও, এলপিজিও করা আছে।
হ্যাঁ, যারা আপনার চিন্তা করেন যে এই গাড়িটা নিলে পর হয়তো তেল খরচ বেশি হবে, তাদের জন্য বেস্ট।
হ্যাঁ, তাইলে আপনার সানরুফ পাচ্ছেন, ভিতরে বিস্কিট কালার পাচ্ছেন এবং এলপিজি সুবিধাও পাচ্ছেন।
মানে এটা যথেষ্ট। হ্যাঁ,
বছরে আবার মাত্র 30,000 টাকা আয়কর দিয়ে গাড়ি চালানোর সুবিধাও পাচ্ছেন।
জি জি,
তবে টয়োটা কোম্পানির গাড়ি তো পার্টস নিয়ে অনেকে হয়তো টেনশন করে যে পার্টস পাওয়া যাবে কিনা। আলফার্ডের পার্টস তো পাওয়া যাবে,
অ্যাভেলেবেল, খুবই অ্যাভেলেবেল। আপনার দুইটা দরজা পাওয়ার, দুইটা দরজা পাওয়ার,
অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। দুইটাই পাওয়ার। ওকে, দুইটা ডোর পাওয়ার আছে এবং আমার মনে হয় এই বাজেটে আসলে নোয়ার অল্টারনেট হিসেবে আপনি এটাকে ভাবতে পারেন।
এবং প্রত্যেকটা সিটের সঙ্গে আলাদা আলাদা হ্যান্ড রেস্টের অপশন আছে,
আচ্ছা, একদম নিউ সিট কভার লাগানো আছে কিন্তু, আর এখনো পর্যন্ত আমি ড্যাশবোর্ড দেখাই নাই, দেখেন এটা ড্যাশবোর্ডটাও কিন্তু অনেক সুন্দর, আপনার উডেন, সাথে হচ্ছে আপনার বিস্কিট কালার।
একদম নিউ, ব্র্যান্ড নিউ।
এই পাশটাও দেখেন, সাইডের এই প্যাডগুলো, এগুলো কিন্তু কাপড়, এগুলো কিন্তু আপনার প্লাস্টিক না, ফেব্রিকের, এবং হ্যান্ডেলটাও নিকেলের।
হ্যাঁ, ফেব্রিক্স, হ্যাঁ
আসলে সত্যি কথা বলতে গেলে যাদের ফ্যামিলি ইউজের জন্য একটা মাইক্রোবাস দরকার, তারা এই গাড়িটা একবারের জন্য হইলেও আইসা একটু টেস্ট ড্রাইভ দেন, টেস্ট ড্রাইভ দেন, এটা রাখা দিতে পারবেন না।
একদম।
আর এই যে এখানে কিন্তু একদম খোদাই করা আলফার্ড লেখা আছে, দেখছেন? দারুণ গাড়ি, একটা না কয়েকটা দেখাবো। তো প্রথমে যেটা দেখাচ্ছি এটা মডেল কত ভাইয়া?
এটা 2004 মডেল, 2007-এ রেজিস্ট্রেশন করা এবং খুবই ভালো কন্ডিশনের গাড়ি, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। ব্ল্যাক ইউনিট, আমাদের কাছে সিলভার ইউনিটও আছে, ব্ল্যাক হচ্ছে দুইটা ইউনিট আছে।
আচ্ছা
সো আপনারা যারা আলফার্ড নিতে চান, আপনারা জানেন হাসান ভাই সবসময় বলে যে আমাদের কাছে অলওয়েজ আলফার্ড থাকে। এখন টোটাল চারটা আছে, একটা অ্যাডভান্স হয়ে গেছে, এটা আমরা ডেলিভারি দেবো রিসেন্টলি, কিন্তু এখন আরো তিনটা গাড়ি আপনাদের জন্য রেডি স্টকে রয়েছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত বলবেন এই গাড়িটার?
এবং এটা 18,50,000 টাকা আস্কিং প্রাইস, অনেকটাই কমানো যাবে ইনশাআল্লাহ, অনেকটাই কমাবো।
তবে অনেকটাই রিজনেবল করা হবে।
যারা আলফার্ড নিতে চান একটু কষ্ট করে আমাদের সুপার কারে চলে আসবেন, ইনশাআল্লাহ আপনার পছন্দের একটা গাড়ি খুব ইজিলি নিতে পারবেন। আর আমরা আরো কিছু গাড়ি দেখাবো।
নেক্সট কি দেখাবো?
আলফার্ডের পরে আমরা দেখাই হচ্ছে
একটা কম বাজেটের গাড়ি দেখান,
একটা ফিল্ডার, এটা হচ্ছে 2009-এর মডেল ফিল্ডার।
নয়ের ফিল্ডার।
হ্যাঁ, এটা আমরা এখনো দামটা নির্ধারণ করিনি, যারা নিতে চান তারা চলে আসতে পারবেন।
আচ্ছা, ফোন দিয়েন, মডেল 2009।
এখানে একটা 9-এর মডেল, হ্যাঁ এখানে একটা ফিল্ডার আছে।
আচ্ছা জি,
এটা হাসান ভাই মানে কি বলবো, এত সুন্দর গাড়ি, ব্ল্যাক ইউনিট।
এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে 2004, চারের নিউ শেপ, চারের ফিল্ডার, হ্যাঁ নিউ শেপের গাড়ি।
চারের ফিল্ডার। ওকে,
এবং এই গাড়ির সঙ্গে 70 লিটারের সিএনজি আছে, হ্যাঁ বড় সিলিন্ডার, অরিজিনাল গ্লাস, হ্যাঁ।
70 লিটার। আপনি দেখেন গ্লাস কিন্তু অরিজিনাল, এই যে হিটার আছে গ্লাসে,
এবং এই গাড়ির জি এডিশন হওয়াতে আমরা ভিতরে হ্যান্ডেলটা নিকেল পেয়ে যাচ্ছি, এসির প্যানেল টাচ পেয়ে যাচ্ছি, হ্যাঁ,
হ্যান্ডেলটা নিকেল। আচ্ছা, এসি টাচ, এগুলার পার্টস কিন্তু আপনার অ্যাভেলেবল পাওয়া যায়।
এবং পিছনে সিটে হ্যান্ড রেস্টও আছে ভাই।
পিছনের সেটে আপনার হ্যান্ডরেস্ট আছে, গাড়িতে নতুন সিট কভার লাগানো, এবং এই গাড়িটার প্রাইসও অনেক রিজনেবল। কত ভাইয়া?
হ্যাঁ, প্রাইস হচ্ছে 11,70,000 টাকা আস্কিং। হ্যাঁ, আমরা এরপরে আরো অনেকটা কমাবো আর কি।
11,70,000 টাকা আস্কিং।
হ্যাঁ, এখানে একটা আছে নিসান ব্লুবার্ড সিলফি, এটা সানি শেপের ব্লুবার্ড সিলফি, 1500 সিসির গাড়ি, রেড ওয়াইন কালার।
আচ্ছা
এবং এই গাড়িটার ভিতরে হচ্ছে প্রত্যেকটা দরজার সঙ্গে, একটু হাসান ভাই দেখিয়ে দেয়, মানে খুব ভালো হয় তাহলে।
আচ্ছা, এটার ভিতরেও উডেন আছে।
হ্যাঁ, প্রত্যেকটা দরজার সঙ্গে প্যাডের সঙ্গে একটা করে উডেনের অপশন পেয়ে যাবে।
এগুলা কি ভাইয়া গাড়ির সাথে অরিজিনাল?
হ্যাঁ, একদম বিল্ট ইন ব্লুবার্ড এই অপশনটা আসে আর কি।
আচ্ছা, ব্লুবার্ড সিলফি কিন্তু সানি শেপ, এটা সানি শেপের ব্লুবার্ড সিলফি।
এবং পিছনে সিটে হ্যান্ড রেস্ট থাকে। হ্যাঁ হ্যাঁ,
ওকে, সিসি 1500, কালারটা হচ্ছে রেড ওয়াইন,
এটা 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, তেলে চালিত গাড়ি। এটা 8,30,000 টাকা দাম চাচ্ছি, প্রাইস কমানো যাবে।
8,30,000।
আরেকটা হচ্ছে চমৎকার ইউনিট, সানরুফ সহ 7 সিটের একটা টয়োটা উইশ।
Toyota wish.
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এলপিজির অপশন আছে।
ভাইয়া এটা হচ্ছে আপনার সিডানের মধ্যেই আপনার 7 সিট।
হ্যাঁ, 7 সিট, পাশাপাশি আমরা সানরুফের অপশন পেয়ে যাচ্ছি।
খুব কম আপনার উইশ গাড়িতে কিন্তু সানরুফ আসে,
হ্যাঁ, আমাদের কাছে আরো একটা ইউনিট আছে, কিন্তু এটাতে সানরুফ নাই, এটাতে সানরুফ আছে।
ওটাতে সানরুফ নাই।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এলপিজি সহ সানরুফ সহ এটা 13,90,000 টাকা দাম চাচ্ছি।
আচ্ছা ভাই, প্রায় সময় আমার সাথে লাইভ করার সময় দেখবেন একটু কাজ হয়ে যে পকেটে কি যেন চাপ দেয়। আমরা লাইভ শুরু করি আর ভাইয়ার ফোন আসা শুরু হয়। 7 সিটার সিয়েন্তা টয়োটা।
জি জি, হ্যাঁ, এটা মডেল ইয়ার হচ্ছে 2000 13, রেজিস্ট্রেশন 2017 সালে।
17।
এটা হচ্ছে 1500 সিসি তেলের গাড়ি এবং এটার গ্লাস অরিজিনাল এবং ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র।
এই গাড়িটারও গ্লাস অরিজিনাল আছে। আজকে বেশিরভাগ গাড়িতেই ভিতরে বিস্কিট কালার আর হ্যান্ডেলটা নিকেল পাইতেছি, ভাগ্য ভালো।
হ্যাঁ হ্যাঁ,
সো এটাও সিসি আপনার 1500, জি, 7 সিটার তেলের গাড়ি, টয়োটা সিয়েন্তা।
1500 সিসি তেলে চালিত গাড়ি। হ্যাঁ, টয়োটা সিয়েন্তা 2009 মডেল, সরি 13 মডেল, 17 রেজিস্ট্রেশন।
আচ্ছা
এই গাড়িটার দাম চাচ্ছিলাম 15,90,000 টাকা।
ভাই রে ভাই, নাই কোনো চিন্তা, গাড়ি নিবেন সিয়েন্তা 7 সিট। এরপরে
একটা সানরুফ সহ 2007-এর মডেলের লেক্সাস হ্যারিয়ার দেখাচ্ছি।
লেক্সাস। আচ্ছা, এটা হচ্ছে লেক্সাস হ্যারিয়ার।
লেক্সাস হ্যারিয়ার, হ্যাঁ
আগে কিন্তু টয়োটা এবং লেক্সাস যৌথভাবে গাড়ি বানাইতো, পরে আলাদা হয়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আলাদা হয়ে গেছে।
সো আপনার টয়োটা গিয়া বানাইতেছে এখন হ্যারিয়ার, আর লেক্সাসের রয়ে গেছে এটা।
জি জি, লেক্সাস হ্যারিয়ার 2007-এর মডেল, প্যানোরামিক সানরুফ সহ তেলে চালিত গাড়ি, 3 পার্ট সানরুফ এগুলোতে।
এটা লেক্সাস হ্যারিয়ার মডেল, এটা কি এক পার্ট না তিন পার্ট? 3 পার্ট।
হ্যাঁ, লক করা পার্ট হয়।
আচ্ছা, এই গাড়িতে সানরুফগুলো 3 পার্ট হয়, দেখেন তিনটা টুকরা গ্লাস উপরে।
হ্যাঁ, এটা 24,50,000 টাকা ভাইয়া।
এটার প্রাইস ওকে। আর কি আছে?
এখানে একটা Toyota, Sorry Hyundai SN blue, এটা কয়েকজন কাস্টমার সাথে কথা হচ্ছে, ইনশাল্লাহ কালকে এটা চেকে যাবে।
SN blue.
তারপর হ্যাঁ হ্যাঁ
কালকে চেক করতে নিয়ে যাবে কাস্টমার। এর আগে যদি আজকে কেউ টাকা পয়সা নিয়ে আসে, এটাতে কিন্তু আপনার সানরুফ আছে, ওই যে দেখেন উপরে সানরুফ আছে এবং ভিতরে বিস্কিট কালার, মডেল 2012, আর প্রাইস
হ্যাঁ, তাহলে দিয়ে দিব। এটা 12 মডেলের গাড়ি। হ্যাঁ, প্রাইস হচ্ছে 11,90,000 টাকা ফিক্স। হাসান ভাই চ্যানেলে দিয়ে দিছিলাম আমরা।
1190 ফিক্সড। আচ্ছা, আরেকটা টয়োটা উইশ, এটাও 7 সিট, বাট এটাতে সানরুফ নাই,
এটাতে সানরুফ নাই এবং এটা তেলের গাড়ি।
দাম
এটা দাম হচ্ছে আপনার 12,90,000 টাকা, দামও 1 লাখ টাকা কম আছে।
1290। এক্সিও দাম
এক্সিও 11 মডেলের গাড়ি, আর এই গাড়িটি রেজিস্ট্রেশন হচ্ছে 2017 সালে, projection light, CNG system আছে গাড়িটিতে।
projection light
আর এই গাড়ির দাম হচ্ছে 15,70,000 টাকা।
1570।
হ্যাঁ,
এখানে আছে একটা নিশান ডুয়ালিস, জি, কালার ব্ল্যাক, করোলা ক্রসের মতো, এটাতে প্যানোরামিক মুন্ডুফ আছে, জি, মডেল
নিসান ডুয়ালিস, এটাতে প্যানোরামিক সানরুফের অপশন। হ্যাঁ, প্যানোরামিক মনরুফ। এটা মডেল ইয়ার 2007, রেজিস্ট্রেশন হচ্ছে 2011 সালে, 2000 সিসির তেলের গাড়ি।
আর দাম
এই গাড়িটার দাম চাচ্ছিলাম মাত্র 13,50,000 টাকা।
13.5 লাখ।
হ্যাঁ, অনেক রিজনেবল প্রাইস ভাই।
এরপরে আরো একটা এক্সিও,
এটা কিন্তু মডেল 12, রেজিস্ট্রেশন 2023 সালের রেজিস্ট্রেশন, অনেক পরের রেজিস্ট্রেশন।
আচ্ছা এটা 23 রেজিস্ট্রেশন,
এটাতে প্রজেকশন হেডলাইট আছে, এসি টাচ আছে, উডেন প্যানেল আছে।
ভিতরে উডেন বোধহয়, হ্যাঁ দেখাই দিচ্ছি।
হ্যাঁ, ভিতরে উডেন।
মডেল হচ্ছে আপনার 2012, বাট রেজিস্ট্রেশন 2023, অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং উডেনের অপশন আছে, অ্যাশ ইন্টেরিয়র।
12 23-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, এবং তেলের গাড়ি এটা।
দাম কত ভাইয়া?
এটার দাম চাচ্ছিলাম হচ্ছে 16,50,000 টাকা।
16 লাখ 50।
হ্যাঁ,
একটা টয়োটা ভিটস দেখাই, কম বাজেটের একটা অকটেন দিবেন, পুশ স্টার্টের গাড়ি,
খুবই ভালো একটা গাড়ি। তেলের, সরি, এটা হচ্ছে চাবি স্টার।
চাবি স্টার্ট।
হ্যাঁ, দামও অনেক রিজনেবল, 11 মডেল আর রেজিস্ট্রেশন 2016 সালে।
আচ্ছা, মডেল জি।
এটা হচ্ছে 1326 সিসির গাড়ি, আর এটা নিউ শেপের, দাম চাচ্ছি 11,70,000 টাকা।
কি খবর, কি খবর আপনার ভাইয়া? এরপরে কি দেখাবেন?
এরপরে আমরা দেখাই হচ্ছে নিশান এক্সট্রেইল, সিয়েন্তার পিছনে।
আচ্ছা আসেন, একটা নিশান এক্সট্রেইল দেখাই। টয়োটা সিয়েন্তার পিছনে আছে এক্সট্রেইল, ওল্ড শেপের গাড়ি, পাল কালারের গাড়ি এবং সাইজ অনেক বড়, গাড়ির দামের থেকে গাড়ির বোধহয় সাইজ বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড়। হ্যাঁ,
মধ্যবিত্ত ফ্যামিলির একটা প্রাডো গাড়ির ফিল এই গাড়িতে পাবেন।
জি জি, প্রজেকশন লাইট।
প্রজেকশন লাইট আছে, উপরে বড় বড় দুইটা ফগ লাইট আছে।
এটা কিন্তু 13 পর্যন্ত এই শেপটাই পাবো আমরা আর কি।
ইয়েস, এটার প্রাইস কিরকম ভাইয়া?
হ্যাঁ, এটা এটার মডেল 9, আর এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2015 সালে, তেলের গাড়ি, সানরুফ সহ।
আচ্ছা,
একটু দেখিয়ে দেন ভিতরটা।
ফোর হুইল আছে না?
হ্যাঁ, 4 হুইল 2 হুইল আছে,
এটাতে আপনার অ্যান্ড্রয়েড মনিটর আছে, আর হচ্ছে 4 হুইল ড্রাইভ 2 হুইল ড্রাইভের অপশন আছে, সানরুফ সহ এক্সট্রেইল।
সানরুফ সহ এক্সট্রা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 18,50,000 টাকা।
প্রাইস 18.5 লাখ।
হ্যাঁ, আরও একটা আলফার্ড।
আরো একটা আলফার্ড, এটা হচ্ছে আপনার সিলভার কালার।
হ্যাঁ, এটা 4-এর মডেল,
এবং এটাও ভিতরে বিস্কিট, একটু দেখেন, এটাও ভিতরে বিস্কিট কালার।
এটাও ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, এবং এটা কিন্তু ক্যাপ্টেন সিট সহ ভাইয়া,
আচ্ছা, এটাতে আবার অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, এটাতে আবার ক্যাপ্টেন সিট আছে, সিট পাওয়ারের সুবিধাও আছে।
সিট পাওয়ার আছে।
আসলে দুইটা আলফার্ড আছে এই মুহূর্তে অ্যাভেলেবল, একটা বোধহয় কিছুক্ষণ আগে অ্যাডভান্স হইলো।
হ্যাঁ হ্যাঁ,
সো এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা কিন্তু এই দরজাটা পাওয়ার, এটা কিন্তু লক মানে অফ করা আছে পাওয়ার সুইচটা।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 17,50,000 টাকা। হ্যাঁ, 17 লক্ষ 50।
17,50,000 টাকা। এরপরে ওই চিপার মধ্যে কি রাখছেন?
নিসান ব্লুবার্ড সিলফি ভাইয়া।
এবার হচ্ছে অরিজিনাল ব্লুবার্ড সিলফির শেপ, এটা হচ্ছে ব্লুবার্ড সিলফি মডেল 2006।
হ্যাঁ হ্যাঁ, একটু ফ্রন্টে চলে যায়। হ্যাঁ, 6 মডেল ভাইয়া, এটা 10ই রেজিস্ট্রেশন।
আচ্ছা, 6-এর মডেল, 10 রেজিস্ট্রেশন,
এটা 1500 সিসি তেলে চালিত গাড়ি, আর এটা 12,30,000 টাকা দাম চাচ্ছি, 12 লক্ষ 30।
দাম 12,30,000।
এখানে একটা করোলা জিএলআই আছে ভাইয়া।
আচ্ছা,
করোলা জিএলআই এটা মডেল ইয়ার হচ্ছে 2008, অনেক স্মার্ট লুকিং এর গাড়ি।
ধন্যবাদ। এক ভাই এখন কমেন্টস করে জানাইলো এখনো টয়োটা লেক্সাস একই মালিক, অনেক ধন্যবাদ। আমি হয়তো জানি না, গুরুত্বপূর্ণ একটা মেসেজ দিলেন, ধন্যবাদ। সো এটা হচ্ছে ভিতরে আপনার, হ্যাঁ, করোলা জিএলআই।
পিছনের সিটের হ্যান্ডরেস্ট আছে, করোলা জিএলআই। হ্যাঁ,
এটা দেখলে ভিতরে বসে আপনার কাছে মনে হবে এক্স লিমিটেড অথবা জি লিমিটেড অথবা জি প্যাকেজের কোনো এক্সিও গাড়ি, বাট গাড়িটা হচ্ছে করোলা জিএলআই।
এক্সিও মনে হবে। হ্যাঁ জি, এটা মডেল ইয়ার হচ্ছে 2008, রেজিস্ট্রেশন 2009 সালে, 1500 সিসি তেলে চালিত গাড়ি।
দাম
আর এই গাড়িটার দাম চাচ্ছিলাম 15 লক্ষ টাকা ভাইয়া।
15 লক্ষ টাকা।
এখানে একটা হুন্ডাই এসএন ব্লু আছে।
এসএন ব্লু কালার হচ্ছে ব্রোঞ্জ, মডেল
হ্যাঁ, এসএন ব্লু মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন 2015 সালেই, তেলে চালিত গাড়ি, সানরুফ সহ।
সেম, এটাতেও কিন্তু সানরুফ আছে।
হ্যাঁ
আচ্ছা, এটাতে প্রিমিয়র সিট লাগানো হয়েছে, সিট কভার দেখতে ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে 15,50,000 টাকা, 1400 সিসি তেলের গাড়ি।
15.5 লাখ। এই গাড়িটা বায়না হয়েছে একটু আগে, এটা না দেখাই।
হ্যাঁ, এটা কনফার্ম হয়ে গেছে।
এখন আপনাদেরকে একটা করোলা জিএলআই অ্যানাদার পিস,
এখানে করোলা জিএলআই সানরুফ সহ। হ্যাঁ, এটা আমরা মাত্র রেডি করতেছি, এখনো ফুল রেডি হয় নাই।
এখনো রেডি হয় নাই।
হ্যাঁ
তারপর আমি একটু জাস্ট সানরুফটা দেখাই দিই। এটার মধ্যে সানরুফ সহ আছে, করোলা জিএলআই, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। এটা হচ্ছে 2007-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা। আর এই গাড়িটার দাম মানে এখনো দামটা দেই নাই, মানে রেডি হচ্ছে তো, এটা আমরা কয়েকদিন পরে দিব। আর এখানে আমরা যে গাড়িটা প্রথমে দেখাইছি আরো একবার একটু কাস্টমারদেরকে দেখিয়ে দিই। খুব সুন্দর একটা গাড়ি আপনাদেরকে দিচ্ছি যথেষ্ট রিজনেবল প্রাইসে। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইডের ভিউ, এবং এই গাড়িটির সঙ্গে এলপিজি আছে হাসান ভাই।
এটা হচ্ছে আলফার্ড, যেটাতে আমরা লাইভ শুরু করছিলাম, এবং এটার মধ্যে কিন্তু আপনার এলপিজির সুবিধা আছে, ভিতরে বিস্কিট, এবং গাড়িটার দাম দিছি মাত্র আমরা 18 লক্ষ টাকার মতো, আসলে অনেকটা রিজনেবল করা হবে।
অনেকটা রিজনেবল করে দেবো, 18,50,000 টাকা দাম চাচ্ছি। এবং দুইটা দরজায় পাওয়ার আছে, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার।
ভাইয়া।
যথেষ্ট ফ্রেশ। ফ্রন্টের ভিউটা একটু দেখিয়ে দেই।
ওকে, তাহলে মিস করা যাবে না আজকে লাইভ দেখে তাড়াতাড়ি সুপার কার বিডিতে চলে আসেন। অনেক সুন্দর সুন্দর গাড়ি দেখলাম, কম বাজেটের মধ্যে অনেক লাক্সারিয়াস গাড়িগুলো পাইলাম। ঠিকানাটা হচ্ছে আপনার 257।
257 তেজগাঁ নাবিস্কো, এটা হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত।
ভালো লাগলে ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, আজকে না হোক কালকে গাড়ি কিন্তু আপনার একদিন লাগবেই।
ইনশাআল্লাহ।
Thank you সবাইকে, ভালো থাকেন, ইনশাল্লাহ নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।